নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। আপনার কর্মকাণ্ডকে আপনার দৃষ্টিভঙ্গির সাথে মেলে দিন এবং সফলতার দিকে ছোট ছোট পদক্ষেপ নিন। আপনি হয়তো মানসিকভাবে ক্লান্ত বোধ করতে পারেন, তাই নিজের জন্য কিছু সময় নেওয়া নিশ্চিত করুন। আজ আপনি আপনার ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবন সঠিকভাবে সমন্বয় করতে সক্ষম হবেন। কর্মজীবন সংক্রান্ত ভ্রমণ বা শিক্ষা সংক্রান্ত সুযোগ আসতে পারে, যা আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করবে। ব্যবসায়ের সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না। আজ বাড়ির জীবন আবেগগত স্থিতিশীলতা এবং সহায়তা প্রদান করবে, যা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাদারি বৃদ্ধির উপর মনোযোগ দিতে সহায়তা করবে। আর্থিকভাবে এটি আপনার সঞ্চয় পর্যালোচনা করার এবং নিশ্চিত হওয়ার একটি ভালো সময় যে আপনি আপনার ভবিষ্যৎ লক্ষ্যগুলির জন্য সঠিক পথে আছেন।
প্রেমে সম্পর্কের মধ্যে স্থিরতা এবং সামঞ্জস্য সৃষ্টি করার উপর মনোযোগ থাকবে। আপনি প্রেমে আপনার প্রত্যাশাগুলি পুনর্মূল্যায়ন করতে পারেন, যা বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি স্মরণীয় ছুটি কাটাবেন। এই সময়কালে আপনার পারিবারিক জীবনের উপর মনোযোগ থাকবে এবং আপনি আপনার মূল এবং ঐতিহ্যের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। সম্পর্কগুলি সুরম্য হবে, বিশেষত ঘনিষ্ঠ বন্ধু এবং সহকর্মীদের সাথে। স্বাস্থ্য ভালো, তবে আপনার আবেগিক সুস্থতার প্রতি যত্ন নিন। স্বাস্থ্য দুর্দান্ত, তবে নিজের জন্য সময় বের করা ভুলবেন না। অধ্যান্তিকভাবে একজন পরামর্শদাতার কাছ থেকে পথ প্রদর্শন আপনাকে মূল্যবান দৃষ্টিভঙ্গি দিতে পারে। আজ সম্পত্তির ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। যা হারিয়েছে তা পুনরুদ্ধারের জন্য আপনি যা করতে পারেন তা মূল্যায়ন করতে সময় নিন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, যা কাটিয়ে উঠতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না। আপনি সহজে জটিল বিষয়গুলি আয়ত্ত করবেন, যেহেতু আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়তে থাকবে। আপনি আপনার পড়াশোনার জন্য নতুন রিসোর্স এবং সরঞ্জাম খুঁজে পাবেন, যা শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করবে। আজ আপনার মনোযোগ ভবিষ্যতের জন্য শক্তিশালী ভিত্তি তৈরি করার দিকে হওয়া উচিত। আগাম পরিকল্পনা করুন এবং চিন্তাশীল সিদ্ধান্ত নিন। আজ আপনি আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণার একটি প্রবাহ অনুভব করবেন। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার দিকনির্দেশনা নিয়ে চিন্তা করুন এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি সেট করুন। আপনি একটি দীর্ঘমেয়াদী কর্মজীবনের লক্ষ্য অর্জন করবেন। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে পেশাগত দাবিগুলি ত্যাগের প্রয়োজন হতে পারে। আর্থিকভাবে এটি ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার এবং দীর্ঘমেয়াদী সঞ্চয় এবং বিনিয়োগের বিষয়ে বুদ্ধিমান সিদ্ধান্ত নেওয়ার সময়। আপনি আপনার অধ্যান্তিক সুস্থতা উন্নত করার জন্য সুযোগ পাবেন এবং প্রিয়জনদের সাথে আপনার সম্পর্কগুলি গভীর হবে। ভালোবাসাই এই সময় আপনার সঙ্গীর সাথে শান্তি এবং বোঝাপড়ার অনুভূতি নিয়ে আসবে। একটি রোমান্টিক সন্ধ্যা আপনার আবেগপূর্ণ বন্ধনকে মজবুত করবে।
পারিবারিক বিষয়ে সততা ও সহানুভূতির ভিত্তিতে যোগাযোগ উন্নতি করে। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি অর্থপূর্ণ আলাপচারিতায় যুক্ত হবেন। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকা এবং একটি সুস্থ রুটিন বজায় রাখা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যগতভাবে এটি মানসিক শক্তি এবং সহনশীলতা তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে শান্তিপূর্ণ প্রতিফলন এবং ধ্যানে সময় কাটান। আজ একটি হালকা দুর্ঘটনা বা ভুল কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতি এড়ান। আজ কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আশা করুন, তবে সেগুলি আপনাকে হতাশ করবেন না। এই দিনটি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় একটি শক্তিশালী ফোকাস নিয়ে আসে। আপনি আপনার শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনাকে একাডেমিক সফলতার দিকে পরিচালিত করবে। কোনো কাজ আটকে যেতে পারে, আলোচনা এবং যোগাযোগে সমাধান হবে। সামাজিক সম্প্রীতি বজায় থাকবে। গরিব ব্যক্তিদের দান করা বৃদ্ধি পাবে। বড় কাজের যোগাযোগের ক্ষেত্র আরও বড় হবে। ভাইদের সঙ্গে বিবাদ বৃদ্ধি পাবে। শেয়ারের দিকে আর্থিক বিষয়ে এগিয়ে থাকবেন। বিভিন্ন কাজের গতি আসবে। বাড়িতে কোনো বিষয়ে খরচ হতে পারে। পারিবারিক শান্তি ভঙ্গ হবে। কাউকে কিছু না বলাই ভালো হবে। কর্মে বিপাক দেখা দেবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ছিয়াত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।